আজকের বৃষ্টিটা দেখেন সেই লেভেলের সুন্দর। পুরো আকাশটা মেঘলা হয়ে তারপরে বৃষ্টিটা শুরু হয়েছে। কতক্ষণ থেকে ঘূর্ণিঝড় ছিল, উত্তর থেকে বৃষ্টিটা হইতেছে, বাতাসটা উত্তর দিক থেকে হইতেছে। খুব সুন্দর লাগতেছে পরিবেশটা। জ্বর হবে, জ্বর হবে, বৃষ্টিতে ভিজে না।
না
আকাশটা পুরো মেঘলা আর গাছগুলো সেরকম দেখা যাইতেছে।
আমার গাছের মধ্যে আইতাছে মনে হইতাছে বৃষ্টি। হ্যাঁ হ্যাঁ, না না না, তুই কি করছিস?
কি যে একটা খারাপ অবস্থা, কি শব্দ হইতাছে দেখেন সবাই।
পানি আছে এখানে, আমার দেখো পানি নিচের দিকে। আমাকে ভিজাই দিতে হবে।
বাতাসের সাথে অনেক বৃষ্টি হইতাছে। গোসল না করলে এখন বৃষ্টিতে সুন্দর করে ভিজে,
এখন আমি
সেই লেভেলে সুন্দর লাগতেছে বৃষ্টিটা। তুমি তো অর্ধেক ভিজে গেছো বাবা,
আরেকটু
আর ভিজলে কিন্তু জ্বর হবে।
না
এই যে আমাদের বেলকনি পুরো ভিজে গেছে। দেখি তোমারে দেখি, তুমি তো ভিজে গেছে পুরো। তোমার ভালো লাগতেছে? হ্যাঁ ভাই, আমি জানি না বৃষ্টির লগে কিন্তু ফেস নিয়ে আসছে। একটু বউ করে।